সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সেলাই কারখানায় যে নেট দিয়ে কাজ করা হয়, হয়তো এক পুকুর চাষের মাছ চাষি ভাই তিন বান্ডিল নেট নিয়ে, ছয় হাত বহরের তিন বান্ডিল নেট নিয়ে এই কাজগুলো করে নিল। তিনশো হাত, তিন বান্ডিলে তিনশো হাত। এক মোড়া সুতা পরে দেওয়া হয়েছে, সুতা ঢুকিয়ে দেওয়া হয়েছে এক মোড়া এক লাইনে। এই দেখেন তিনশো হাতের এক মোড়া, উপর নিচে তো ছয়শো হাত হয়, কিন্তু তিনশো হাতের এক মোড়া দড়ি পরা দেওয়া হয়েছে। হয়তো আমার একটা বিশ্বাস মাছের মানে বর্ষা বেড়ে যাচ্ছে, মাছের সেই মাছ চাষের মনে হয় পানি বাড়ার কারণে ঘিরে দিবে। কাজগুলো আমার এই সেলাই মেশিন করে দেওয়া হলো। সকালে এখনো কাজের মহিলারা আসেনি, হয়তো চলে আসবে। আপনাদের যে কোনো সেলাই কাজের জন্য আমাদের কাছে ফোন করবেন, zero one seven one three seven four eight seven seven three এই নাম্বারে আমার নিজস্ব পার্সোনাল হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনার যে কোনো কাজ কামের জন্য, যেন পানির তিরপল, পানি সামলার জন্য, বাসা বাড়ির জন্য হোক, ডেকোরেটার জন্য তিরপল, যে কোনো পণ্যের জন্য, যে কোনো নেট সামগ্রী আপনারা অবশ্যই আমাদের কাছে ফোন করবেন। আমাদের মুঠোফোন নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার WhatsApp, imo, Messenger personal number. অবশ্যই আপনারা যে কোনো ধান ভুট্টা শুকানো চট, যে কোনো পুকুরের পুকুর ঘেরার নেট, বাগান বাড়ি, বাসা বাড়ি ঘেরার নেট, আপনার মাছ চাষের নেট, হাপা, যে কোনো পণ্য, অর্থাৎ বাংলাদেশের ভিতরে যে কোনো পণ্যের জন্য আপনাদের যে মনের আকাঙ্ক্ষা যে আমি একটা জিনিস হয়তো আজিজ ভাই দিয়ে নিব, আজিজ ভাইয়ের অনেক লোকজন আছে, জনবল আছে, হয়তো কিনে আমাদের এখানে পাঠিয়ে দেবে। আপনার যে কোনো পণ্যের জন্য আমাদের কাছে ফোন করবেন। আমরা আমাদের সেলাই কারখানা, সেলাই কারখানার কাজ করে, সেলাই কারখানার মাল হলে, যে কোনো প্রোডাক্ট হলে বুদ্ধি করে আমাকে জানাবেন, নেট সামগ্রী, তিরপল সামগ্রী, তা বাদে অন্য ইলেকট্রিক হার্ডওয়্যার কিংবা যে কোনো একটা পণ্য আপনার প্রয়োজন, হয়তো আমরা সংগ্রহ করে আপনাদের পাঠিয়ে দেবো। আমার আছে এক ঝাঁক কর্মী। আর আমি চাচ্ছি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, হয়তো গরিব মানুষের পাশে থাকার। এখানে হয়তো যে কামটা কাজটা হলো, কাজ কাম হবে, সেখান থেকে দু টাকার তো একটা গরিব মানুষ হয়তো বেতন পাবে, কাজের মজুরি পাবে, সেখানে তারা দুই কেজি চাল কিনতে পারবে। এটাই আমার চাই। এই জন্য আমার ধীরে ধীরে উদ্যোগগুলো নেওয়া। প্রথমে আমার ব্যবসা ছিল ডেকোরেশন, তারপরে ইলেকট্রিক হার্ডওয়্যার, এখন সেলাই কারখানা, নেট সামগ্রী, তিরপল সামগ্রী, আরও যে যা যেখান থেকে চাচ্ছেন তাদের হাতে তুলে দিচ্ছি আমি। যে যা চাচ্ছেন আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমাদের কাছে ফোন করবেন। আমি মোটো ফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার নাম্বার। আর যে কোনো সেলাই প্রোডাক্টের জন্য আপনার সামনে শীতের সময় আসছে, শীতের কম্বলও যদি লাগে আপনার বাসা বাড়ির জন্য হোক, ব্যবসা বাণিজ্যের জন্য হোক, অবশ্যই আমার কাছে মুঠোফোনে ফোন করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আপনাদের আজ একটা ভিডিও দেখাবো।
একটা মজার ভিডিও দেখাবো। এই যে দেখছেন আর ছয় হাপা। হাপা জিনিসটা কি অনেকেই হয়তো মনে করেন যে ভাই হাপা কি, হয়তো অনেকে হাপা চেনেন না। এই হাপাটা মানে মাছ জিয়ানো, আমরা পুকুরের হোক নদীর হোক মাছ জিয়ে রাখি। এই ভাই অনেক মজবুত করে একটা হাপা বানালো আমার কাছ থেকে। এই ভাইজান ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার কাছ থেকে হাপা নেওয়ার জন্য। ভাইয়ের নাম হলো ইমরান, কালীনগর। আর ছয় একটা হাপা বানা দিলাম, সর্বমোট খরচ পড়লো হলো ছাব্বিশশো বিশ টাকা। কাল আমাকে অগ্রিম দিয়ে গেছিলো এক হাজার, এখন দিল হলো ষোলোশো বিশ, ষোলোশো বিশ টাকা হয়, ষোলোশো টাকা দিয়েছে আমাকে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনার যে কোনো প্রান্ত থেকে আমার এখান থেকে বানানো প্রোডাক্টগুলো, যে কোনো হাপা কন, পুকুরে মাছ জিয়ানো হাপা, নদীর মাছ জিয়ানো হাপা, এটা নদীর মাছ জিয়ানো হাপা, পুকুরের মাছ জিয়ানো হাপা, এটা নর্মাল হলে হয়। আপনি কম করে বানালেও, আপনার কম দামে বানালেও চলবে। সেই দৃষ্টিকোণে আপনার এটা নদীর মাছ রাখা তো অনেক সময় দেখা যাচ্ছে যে হাজার হাজার দশ বিশ পঞ্চাশ হাজার টাকার মাছও এর ভিতর রেখে দেবে। এই জন্য এই ভাইরা টাকা টাকা মনে করে না, অনেক টাকা খরচ করলেও এই হাপাগুলো বানায়। একটা হাপা বানালো ছাব্বিশশো টাকা দিয়ে, আমাকে অগ্রিম দিয়েছিল এক হাজার, এখন ষোলোশো টাকা ক্যাশ বলতেছে। আমি ভাইকে হাপাটা তুলে দিলাম। আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সেলাই পণ্য, যে কোনো নেট সামগ্রী, যে কোনো ত্রিফল, যে কোনো সেলাই পণ্য আমাদের কারখানা থেকে ক্রয় করবেন, আমি আপনাদের হাতে তুলে দেবো। সদা সর্বদা আমার দশটা মেশিন চলে, দশটা মহিলা খাটে, আপনাদের দ্বারা দশটা মহিলা কর্মসংস্থান হবে, এটা আমার বড় চাওয়া। আপনাদের আমি ফোন নাম্বার বলে দিচ্ছি আমার zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো, এটাই আমার মেসেঞ্জার। আপনারা আমার এই চ্যানেলে ঢুকবেন, ঢুকে আপনারা যে কোনো পণ্যের জন্য অর্ডার দেবেন। আপনারা দেখছেন যে প্রতিনিয়ত প্রতি মাসে আমার লক্ষ লক্ষ টাকার এখন বর্তমানে পণ্য বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে যাচ্ছে। আপনারা যে কোনো পণ্য আমার কাছ থেকে ক্রয় করবেন, আমার চ্যানেলে ঢুকবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে ঢুকে আমাকে নক করবেন, আমি মাল বানিয়ে পাঠিয়ে দেবো যে কোনো পণ্য, যে কোনো সেলাই পণ্য। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে সেই তাড়াশের রাজ্জাক ডেকোরেটর ভাই, রাজ ডেকোরেটর, ছয় পিস তিরফল বানিয়ে নিল তার ডেকোরেটরের জন্য। আপনারাও যে কোনো ডেকোরেশন, বিয়ে বাড়ির যে কোনো নেট সামগ্রী, যে কোনো সেলাই কারখানার পণ্য প্রয়োজনে আমাদের কাছে ফোন করবেন। আজ সেই ফোন দিয়েছিল গুরদাসপুর, নাজিরপুর মোল্লাবাজার থেকে আসকান ভাই। আসকান ভাইয়ের ডেকোরেশনের আরেকজন কর্ণধর, আরেকজন প্রোপাইটার মোহাম্মদ সাকিব ইসলাম নিয়ে গেল একটা হলো পনেরো বাই বিশ তিরফল। আর আব্দুর রাজ্জাক ভাই অর্ডার দিয়েছিলেন হলো বিশ বাই বিশ বাই পনেরো ছয় পিস, সেটাও নিয়ে নিল। আপনারা যে কোনো তিরপল, যে কোনো নেট সামগ্রী, যে যে কোনো সেলাই পণ্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করবেন। আমরা আপনাদের হাতে তুলে দেবো যে কোনো নেট সামগ্রী, যে কোনো তিরপল সামগ্রী। অবশ্যই আমাদের নাম্বার মুঠোফোনে ফোন করবেন। আমাদের মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই নাম্বারে আপনারা ফোন করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সেই তারাস তারাসের রাজ্জাক ডেকোরেটর ভাই, রাজ ডেকোরেটর, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাছে যে সকল ভাইরা পণ্য নিচ্ছেন সেই আসকান ভাই মেম্বার, আসকান মেম্বার ভাই সেই গুরুদাসপুর নাজির নাজিরপুর মোল্লা বাজারের, এবং আমাকে ফোন করে অর্ডার দিয়েছিলেন সাকিবুল ইসলাম, সেই আসকান ভাই ডেকোরেটরের আর একটা প্রোপাইটর। তারপর ধন্যবাদ জানাচ্ছি ইদিলপুরের বাবু ভাইকে, আমার এখান থেকে চার পিস তিরপল নিয়েছেন। যে যেখান থেকে সেই দূর দূরান্ত থেকে, ফেনী থেকে, সেই নবীনগর থেকে, সেই দূর দূরান্ত থেকে যারা আমার কাছ থেকে সেলাই পণ্য নিচ্ছেন, আমার সেলাই কারখানায় অনেক দুস্থ গরিব মহিলাদের খাটানোর মতো ব্যবস্থা করে দিচ্ছেন, সকলের কাছে আমি কৃতজ্ঞ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন আর যে কোনো সেলাই পণ্য আমাদের কারখানা থেকে ক্রয় করবেন। এ পর্যন্ত আজকেই এ পর্যন্ত রইল। অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন, যে কোনো সেলাই পণ্য ক্রয় করবেন, যে কোনো পণ্যের জন্য, খালি সেলাই পণ্য না, যে কোনো পণ্যের জন্য পণ্যের জন্য আপনারা আমাদের কাছে ফোন করবেন। আপনারা আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করবো, আপনাদের উপকার করার জন্য চেষ্টা করবো। ব্যবসায় মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে করে নিয়ে একটা গরিব অসহায় মানুষদের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করব। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন আপনাদের দোয়া এবং ভালোবাসা, আর যে আমার কাকাকে যে আমার সেলাই কারখানার একটা পণ্য তুলে দিলাম, আসলে গ্যারান্টি সহকারে পাঁচ কেজি ওজন, যার দাম হলো এখন বর্তমানে দুই হাজার টাকা, কিন্তু কাকার কাছ থেকে কম নিচ্ছি নশো উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের যে কোনো পণ্য আমাদের দোকান থেকে এবং সেলাই পণ্যটা বিশেষ করে বাংলাদেশে আনাচে কানাচে আপনারা অনেকেই নিচ্ছেন, খুব ভালো লাগছে, আপনারা নেবেন। আর এমন করে আপনারা ভালোবাসা দিয়ে থাকেন, এজন্য খুব ভালো লাগে। দাদা উনিশশো পঞ্চাশ কি বাপ?
বেশি করে কথা না।
আর দেখছেন যে আপনারা এমন করে ভালোবাসা দিয়ে থাকেন। এই আচ্ছা, আপনার একটা মাল দিয়ে এসব সাইজ যে আমার আর এক ভাই, হ্যাঁ আমার আর এক ভাই একটা মাল বানাতে দিছিল যে বিশ বিশ।
এই ভুট্টা কাছে তিরিশ হাজার টাকা।
আমাদের সেলাইয়ের পণ্যগুলো এমনভাবে চলে, আপনারা যে কোনোভাবে আমাদের এখান থেকে পণ্য নিতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আপনাদের ভালোবাসা আমাদের কাম্য, যেমন করে ছোটোকাল থেকে ভালোবাসা দিয়ে আসছেন ঠিক এমন করেই দেবেন। ভাই আর কি লাগবে আপনার? হয়েছে ঠিক ডিস্ক কটা কটা? আচ্ছা দিচ্ছি। অবশ্যই আমাদের পণ্য ক্রয় করবেন, আর বিশেষ করে সেলাই পণ্য আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি আমাদের প্রত্যেকটা সেলাই পণ্য। আর আপনাদের ভালোবাসা আমরা সব সময় পেয়ে আসছি, এই জন্য খুব ভালো লাগে। অবশ্যই আমার দোকান থেকে আপনারা যে কোনো পণ্য ক্রয় করবেন।